পথ দুর্ঘটনার কবলে পড়ল ধান বোঝাই একটি লরি। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে গেছে ওই লরি। আহত হয়েছে গাড়ি চালক ও খালাসি। কোতুলপুর থানার অন্তর্গত বনমুখ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি পিকআপ ভ্যানকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েছে লরিটি। ধান বোঝাই ওই লরিটি বিষ্ণুপুরের দিক থেকে আরামবাগের দিকে আসছিল। সে সময় বনমুখ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় হঠাৎ করে একটি পিকআপ ভ্যান দ্রুত গতিতে লরিটির সামনে চলে আসে। আর ওই পিকআপ ভ্যানটিকে বাঁচাতে গিয়ে ধান বোঝাই লরিটি রাস্তার পাশে উল্টে যায়। ঘটনায় আহত হয় লরির চালক ও খালাসি। পুলিশ তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়। পুলিশ সূত্রে খবর, পিকআপ ভ্যানটিকে আটক করা হয়েছে।
জোর করে
মোটামুটি ওই ভোর চারটের দিকে আহ, আমাদের আরামবাগ দিকে যাচ্ছিলো এই গা- উম, লরিটি এবং আর এক উম, kotulpur দিকে যাচ্ছিলো একটা pick up van. Pick up ভ্যানটিকে তুলে নিয়ে গেল দুটো। ওই পিক আপ ভ্যানটিকে বাঁচাতে গিয়ে এ নিয়ন্ত্রণ হারিয়ে ট্রেনে পাল্টি খেয়ে গেছে।
মুখোমুখি সংঘর্ষ।
হ্যাঁ, মুখোমুখি।
কোথায় হয়েছে?
এটা আমাদের আহ, বনমুখা বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় হয়েছে।
কটার দিকে হয়েছে?
ভোর চারটের সময় হয়েছে এই ঘটনা।
আহতর কি নিহত খবর আছে?
ড্রাইভারের একটু আহ, চোট লেগেছে, তো দুজনই ড্রাইভার খালাসি দুজনই ভালো আছে।
কোথায় আছে ড্রাইভার চালক?
ড্রাইভার খালাসি হসপিটালে নিয়ে গেছিলো, এখন ট্রিটমেন্ট করিয়ে ওরা এখন এখানেই আছে, অসুবিধা নেই।
আর ওই, উম, লরিটাতে কি ছিল?
লরিটাতে ছিল ধান বোঝাই, উম, মানে একদম ফুল ধান লোড ছিল। এটা ব্যাঙায় খালি হতো, যেটা শুনলাম ব্যাঙায় খালি হতো।
হতাহত দুজন।
হুম।
কোথায় আছে এখন ওনারা?
এখন বর্তমানে তারা চিকিৎসা করিয়েছিল, আমাদের kotulpur প্রশাসন নিয়ে গেছিলো হসপিটালে। তো এখন তারা সুস্থ আছে বলে ওরা এখন এখানেই গাড়ির কাছেই আছে।
আচ্ছা, আপনার নাম?
ফিরোজ মোল্লা।
আপনি কি দেখেছিলেন?
হ্যাঁ।